শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে সংসারে থেকেই আল্লাহর সাড়া পাওয়া যায়, তার উপায় কি তা নিয়ে আমি আজ বলতে চলেছি। কেন বলতে চলেছি? হোয়াটসঅ্যাপে বেশ কয়েকজন একই রকমের প্রশ্ন করেছে যে কোরআন উদুনি অর্থাৎ একলা হয়ে যাওয়ার কথা বলেছে, একলা না হওয়া পর্যন্ত আল্লাহর সাড়া পাওয়া যায় না। তাহলে আমাদের যে সংসার আছে, পুত্র কন্যা স্ত্রী ব্যবসা বাণিজ্য, এ সমস্ত কি আমরা ছেড়ে চলে যাব? এ সমস্ত যদি ছেড়ে চলে যাই তাহলে আমার স্ত্রীর কি হবে, আমার পুত্রের কন্যার কি হবে, আমার ব্যবসার কি হবে? একলা হওয়ার উপায়টা কি? এটা যদি একটু স্পষ্ট করে আমাদের কাছে তুলে ধরতেন। দেখুন দরদি, ইসলাম কখনোই সংসার পরিজন ব্যবসা বাণিজ্য ছেড়ে যাওয়ার কথা ইসলাম কখনোই বলে না। ইসলাম সন্ন্যাসের পক্ষপাতী নয়। আপনার সংসারের মধ্যে যে পরিবারগুলি আছে তা আপনার থাকবেই, কিন্তু আপনি মোটা বুদ্ধির দৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে আমার দুটো ছেলে একটা স্ত্রী তিনটে, আর আমাকে নিয়ে চারটে, এই চারজন আমরা এখন আছি, একলা হয়ে যাওয়ার কথা, অর্থাৎ এই তিনজনকে ত্যাগ করতে হবে, এটা মোটা বুদ্ধির কথা। কখনোই এই হিসাব কোরআন বলেনি। কোরআনের গভীরতম নির্যাসকে বুঝতে হয়। আমরা এর উত্তর কোরআন থেকেই নিয়ে নিতে পারি, তার গভীরতম নির্যাস থেকে নিয়ে নিতে পারি। সংসারে থেকেই আল্লাহর সাড়া পাওয়া অবশ্যই যায়, এর ইঙ্গিত কোরআনে আছে। আপনারা সকলে জানেন জাকারিয়ার পরিবারের একজন সদস্য মারিয়াম ছিল। তা সূরা মারিয়ামের আল্লাহ যখন নির্দেশ আসলো মারিয়ামের ওপরে যে হে মারিয়াম, তোমার পরিজন ছেড়ে পূর্ব দিকে চলে যাও, ততক্ষণ যাও যতক্ষণ তুমি সম্পূর্ণরূপে আড়াল না হচ্ছ। দেখুন দরদি, এখানেই গভীরতম নির্যাস লুকিয়ে আছে এবং এখানেই আপনাদের উত্তর এখানেই আছে। এখন জাকারিয়ার পরিবারে মারিয়াম ছিল, এটা সত্য কথা, এর ইতিহাস আমরা সকলেই জানি এবং ইতিহাসও সত্য, এ কাহিনীও সত্য, এগুলা মেজাজি হিসাবে সবই সত্য। কিন্তু আপনি কোনো জাকারিয়া নবীর পরিবারে বাস করছেন না বা আপনি নিজে মারিয়ামও নন, তাহলে আল্লাহর যে অমৃত বাণী, যে কোরআন আসলো, তা কি শুধুমাত্র জাকারিয়া এবং মারিয়ামের জন্যই এসেছিল, তা কি আমাদের জন্য প্রযোজ্য নয়? প্রশ্ন করুন নিজেকে।
যদি আমাদের জন্য প্রযোজ্য না হয় তাহলে ওই কোরআনের আয়াতটি এখনো আছে কেন? কেবলমাত্র আমরা ওই ইতিহাসটাকে জানবো তার জন্য, ওখান থেকে গভীরতম কোনো নির্যাস আমাদের জন্য আমরা জীবনে ঢালতে পারি না। আর তা যদি না ঢালতে পারলাম, আর আমাদের উপরে যদি নির্দেশ বলি যদি না থাকলো, তাহলে সেই আয়াত এখনো পর্যন্ত আছে কেন? অবশ্যই ওই আয়াতের যে গভীরতম নির্যাস তা আমাদের কল্যাণের জন্য আছে, আমাদের সাধনার জন্যই আছে, আল্লাহকে পাওয়ার উপায় এখানেই লুকিয়ে আছে। তা যখন মারিয়ামকে বলছে তোমার পরিবার পরিজন ছেড়ে তুমি পূর্ব দিকে চলে যাও, যদি কোনো মাওলানা হাফেজকারীকে জিজ্ঞেস করি যে পূর্ব দিকে কি ছিল তাই পূর্ব দিকে যেতে বলল, বা আরো তো অনেক দিক ছিল কোনো ধারেই যেতে বলল না, তাদের কাছে এর উত্তর কিচ্ছু নাই। পূর্ব দিকে কেন? আর মারিয়ামের যে পরিজনের কথা ছাড়তে বলা হলো, এই পরিবার পরিজন কারা? আপনারা বলবেন যে জাকারিয়া, এই তো বলবেন। যদি আপনাকে বলা হয় যে আপনি আপনার পরিজন ছেড়ে আপনি পূর্ব দিকে চলে যান, তাহলে আপনি কি করবেন? আপনার যে স্ত্রী, পুত্র, কন্যা, পিতা, মাতা, এদেরকে ছাড়ার কথাই আপনি ভাববেন? এগুলা হচ্ছে মেজাজি হিসাবে সত্য, দুনিয়াদারির ব্যবহারিক হিসাবে সত্য, গণিতের হিসাবে এগুলা সত্য, অধ্যাত্ম জগতের গভীরতম নির্যাস হিসাবে সত্য নয়, হাকিকতে ইহা সত্য নয়। হাকিকত আলাদা কিছু বলে। কেমন ভাবে বলে? আমি মারিয়াম বা জাকারিয়ার যে পরিবারের একত্রে থাকার বিরোধিতা করছি এমনটা আমি বলতে চাইছি না। অবশ্যই সেটা একটা কাহিনী, একটা ইতিহাস, অবশ্যই সেটা সত্য, কিন্তু গভীরতম নির্যাসটা কি? গভীরতম নির্যাস এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যখন আপনি মনে করছেন আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার কন্যা, এইগুলা নিয়ে আপনার আত্মীয়, আপনার পরিবার, আপনার পরিজন, অবশ্যই এরা আমাদের আত্মীয়, কিন্তু এর থেকে আরো গভীরতম নিকট আত্মীয় আমাদের মধ্যেই আছে, সেটা হচ্ছে আমাদের মনের বাসনা। কি বাসনা? আমরা মান চাই, সম্মান চাই, যশ চাই, খ্যাতি চাই। প্রগাঢ়ভাবে আমাদের অন্তরে এগুলা বাস করছে। ওরাই আমাদের আত্মীয়, কোন রকম ভাবে এদেরকে আমরা পরিত্যাগ করতে পারি না। দেখছেন না, স্ত্রী যদি আপনার সম্মানের উপরে আঘাত করে, স্ত্রীর সঙ্গে আপনার ঝগড়া বেঁধে যায় না? আপনার সন্তান যদি আপনার ওই সম্মানের উপরে আঘাত করে, সন্তানের সঙ্গে আপনার ঝগড়া হয়ে যায় না? তাহলে বুঝুন আপনার আত্মীয়কে কাকে সব থেকে আপনি বেশি গুরুত্ব দেন, কাকে সবচেয়ে আপনি বেশি ভালোবাসেন? আপনার নিজের এই সম্মান, আপনার যশ, খ্যাতি, এই চাওয়া পাওয়া, নাকি আপনার স্ত্রী, নাকি আপনার পুত্র, কাকে?
তাহলে আপনার গভীরতম যে আত্মীয়, একেবারে নিকট যে আত্মীয়তা আপনার মধ্যেই বাস করছে, একে সরিয়ে দিতে বলল। আপনার স্ত্রী, পুত্র, কন্যা, আপনার ব্যবসা বাণিজ্য, পিতা মাতা, এদেরকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি, এদের থেকে আলাদা করার কথা বলা হয়নি। আপনার অন্তরের মধ্যে যে আমিত্বের জোগাড় করে রেখেছেন, অনেকজন হয়তো বলবেন তাহলে লোভ, ক্রোধ, কাম, মদ, মোহ, মাৎসর্য এগুলাও তো হতে পারে। অবশ্যই এখান থেকেই এর জন্ম নেই। আমি যখন মান চাইছি, সম্মান চাইছি, কেউ যখন আমার সম্মানের উপরে আঘাত করলো, তার প্রতি আমার রাগ। আমার সমপরিমাণ বন্ধু, আমি একটা অর্থনৈতিক দিকে চরমতম শিখরে গিয়েছি, সেখানে প্রতিযোগিতা আছে, সে আমার থেকে আরো অর্থনৈতিক ক্ষমতা বা প্রভাবশালী বেশি হলো, তার প্রতি আসে আমার হিংসা। টাকার প্রতি আমাদের মোহ, সম্মানের প্রতি আমাদের মোহ, আমাদের কৃপণতা, টাকা আমরা কোথাও ছাড়তে পারি না, মায়া, সমস্ত কিছুই লুকিয়ে আছে। মান, সম্মান, প্রতিপত্তি, প্রভাব, যশ এগুলা পাওয়ার জন্য এর মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে আছে। গন্ডগোলটা এখানেই। শুধু এটাকেই কাটাতে পারলেই একলা হওয়া যায়। মান, সম্মান, যশ, প্রতিপত্তি এই বাসনা যে ত্যাগ করতে পারলো সেই একা হতে পেরেছে। তাহলে মারিয়ামের কাছ থেকে কি শিক্ষা নিতে পারছি? মারিয়ামকে বলল যে তোমার পরিজন ছেড়ে পূর্ব দিকে যাও। এই পূর্ব দিক বলতে কি বোঝানো হয়েছে আপনারা এই উত্তরটা হয়তো জানতে চাইবেন। পূর্ব দিক বলতে আমাদের পূর্বের অবস্থান। পূর্বের অবস্থান বলতে এক সময় আমরা শিশু অবস্থায় ছিলাম, এটা আমাদের পূর্বের অবস্থা, আগের অবস্থা। দেখবেন যে শিশু অবস্থায় একটা অবস্থা থাকে যেখানে উলঙ্গ সম্বন্ধে তার জ্ঞান থাকে না, উলঙ্গ অবস্থায় থাকে। ওই মুহূর্তে কিন্তু ওর রাগ আছে, লোভ আছে, হিংসা আছে, কোনো বস্তুর প্রতি মায়া আছে, দেখবেন এগুলা এসেছে। কিন্তু ওই জায়গাটাই যে আমাকে মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি পেতে হবে, এটা তার নাই। এই যে অবস্থান শিশুর, হয়তো বয়সটা এক বছর দেড় বছর হতে পারে, এরকমের একটা জায়গায় হতে পারে। এই অবস্থানের কথা বলেছে যে পূর্বের ওই অবস্থানে যাও, কারণ লোভ, ক্রোধ, কাম, রাগ, হিংসা এ আমাদের বডির দৈহিক বৈশিষ্ট্য, এ আমাদের দেহে থাকবেই। কেউ যখন আউলিয়া হয়ে গেছে তার মধ্যেও রাগ আছে, লোভ আছে, ক্রোধ আছে, কাম আছে, থাকবেই এগুলা। কিন্তু ওই আউলিয়ার চেতনার দ্বারাই কভার হয়ে গেছে, তা আছে বডিতে। যদি ওই আউলিয়াকে গালে চোর মারা হয় তাহলে কি তার গাল কি লাল হবে না? যদি ওই আউলিয়াকে চরমতম ভাবে কোনো সমাজে যদি অপমান করা হয়, তার মনে কষ্ট দেওয়া হয়, তাহলে কি তার বডিতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না? থাকবে, তবে চেতনার দ্বারাই এরা গার্ড হয়ে যায়।
তফাৎটা এখানেই। তাই এই অবস্থার কথা বলছি না যে লোভ ক্রোধ কামের বিরোধিতা ছেড়ে দিতে বা সংসার ছেড়ে দেওয়ার কথা বলছি না। ঘটনাটা ঘটছে এখানেই, যখন আমরা মান চাই, সম্মান চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রভাব প্রতিপত্তি চাই, এগুলো আমরা চাই। একেবারে দরিদ্র ভিখারি থেকে উচ্চতর কোটি কোটি পতিদের ক্ষেত্রেও একই ঘটনাই ঘটে। এটা বলতে পারেন একজন কোটিপতি একজন ভিখারিকে অপমান অপদস্থ করলে তার কিছু হয় না। অবশ্যই তার মনে দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু ওই প্রভাবপতির বিরুদ্ধে সে লড়তে পারে না, প্রতিবাদ করতে পারে না, তফাৎ এটাই। কিন্তু আপনারা ফলো করে দেখবেন একজন ভিখারির সঙ্গে একজন ভিখারির রাগারাগি চলছে, একজন ভিখারি আরেকজনকে ছোট করলে, তার মান সম্মানের ক্ষতি করলে সে তার উপরে ঝাঁপিয়ে পড়ছে, সেখানেও মান সম্মানের বিষয়টা আছে। মান সম্মান একেবারে ভিখারি থেকে শুরু করে উচ্চ পদস্থ লোকেদের পর্যন্ত তাদের একটাই দুনিয়াতে বাসনা, একটাই তাদের ভিতরে চাওয়া পাওয়া মান সম্মান আর খ্যাতি, এটাই চাই। কোটি কোটি টাকার মালিক, সে খেয়ে ফোরাতে পারবে না, তার ছেলে খেয়ে ফোরাতে পারবে না, তার নাতি খেয়ে ফোরাতে পারবে না, এত অগাধ টাকার পাহাড় লাগিয়েছে, এরকমের ব্যক্তি পৃথিবীতে অনেক আছে, তারপরেও তার চাওয়া থামেনি। কেন? তার তিন চার পুরুষ খেয়ে শেষ করতে পারবে না, তারপরে তার চাওয়া থামছে না কেন? কারণ তখনও তার চাওয়া পাওয়া আছে, আরো খ্যাতি, আরো যশ, আরো প্রভাব, আরো উচ্চতর শিখর। বোঝা যাচ্ছে এই যে বাসনা অন্তরে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমি একলা নই। আর আল্লাহর সাড়া পেতে হয় না, আল্লাহর মুখ নাই যে আপনি আল্লাহ বলে ডাকবেন আর আল্লাহ বলবে বলো গো তুমি কেমন আছো। আল্লাহর এমন মুখ নাই, আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই। তাই তো আল্লাহ রাসূলকে ফলো করে বলল, হে রাসূল তুমি বলে দাও তোমার হাত ধরে যে বাইয়াত গ্রহণ করলো ওটা তোমার হাত ছিল না, আমার হাত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝে নিতে পারছি রাসূলের হাতই আল্লাহর হাত, রাসূলের হাতই রাসূলের মুখই আল্লাহর মুখ। আল্লাহর ব্যক্তিগত কোনো মুখ, আল্লাহর ব্যক্তিগত কোনো হাত নাই যে আমি ডাকলাম আল্লাহ বলে আর সে আমাকে সাড়া দিয়ে দিল, এমনটা কখনো ঘটে না। আপনি আল্লাহর সঙ্গে লয় হয়ে যান কখন? আমি যেমন একটা কথা বলে থাকি, ধ্যান করা যায় না, ধ্যান জীবনে ঘটে যায়। অবশ্যই সত্য কথা, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে ধ্যান করতেই যেতে হবে। কারণ প্রথমেই আপনার মধ্যে কর্তৃত্ব আছে, কর্তা আছে, কর্তাকে কিছু করতে হবে। ধরুন আপনার নাম হিলাল উদ্দিন, আপনি ধ্যান করতে বসলেন, ধ্যানে বসে ধ্যান করতে করতে যখন আপনি ধ্যানস্থ হয়ে গেলেন, ওই ধ্যানস্থ অবস্থায় হিলাল উদ্দিন বলে আপনার কাছে আর কেউ নাই। আর যদিও হিলাল উদ্দিন বলে কেউ থাকে, ওই ব্যক্তি যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনার ধ্যান ঘটেনি।
হিলাল উদ্দিন যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর অস্তিত্বের সঙ্গে লয় হবে না। ব্যক্তি থাকতে সে মুমিন হবে না, ব্যক্তিত্ব নাশ হলেই সে মুমিন পর্যায়ে পড়ে যায়। বোঝার ব্যাপার এখানেই। হিলাল উদ্দিন বলে ভেতরে তো কেউ নাই। আমি এর আগে একটা এপিসোডে বুঝিয়েছি যে আমরা যে আমি আমি শব্দ করছি, আমি বলে আমাদের ভেতরে কেউ নাই। আমি তো স্রেফ একটা চিন্তা, স্রেফ চিন্তা। আপনি ঘুমিয়ে গিয়েছেন, চিন্তা ঘুমিয়ে গিয়েছে, তো আপনি বলে আর কেউ নাই, আমি বলে আর কেউ নাই। আমি স্রেফ একটা চিন্তা, চিন্তাতে আমি জন্ম হয়েছে, ওই চিন্তাতেই হিলাল বলছে আমি ব্যক্তি। হিলাল বলে কেউ নাই ভেতরে। ভেতর কাটলে কি দেখা যাবে? কিডনি, ফুসফুস, লিভার, মাংস, যকৃৎ, এই তো। আবার কি রক্ত, হাড়, হাড্ডি, এই তো। হিলাল বলে কোথায় আছে ভিতরে? কিন্তু হিলাল যতক্ষণ কর্তা সেজে আছে ততক্ষণ হিলালের যন্ত্রণা আছে, ততক্ষণ হিলালের প্রশ্ন আছে, ততক্ষণ হিলাল বলে আমার ছেলে, আমার স্ত্রী, আমার পুত্র, আমার ব্যবসা। কিন্তু হিলাল যখন গভীর ঘুমে ঘুমিয়ে গিয়েছে, কোথায় তার ছেলে, কোথায় তার স্ত্রী, কোথায় তার ব্যবসা? তা হিলাল যখন ধ্যানে হারিয়ে যায়, ধ্যান আর ঘুম অনেকটাই একই রকমের। হিলাল যখন ধ্যানে হারিয়ে যায়, হিলালের জীবনে যখন ধ্যান ঘটে যাবে, তখন হিলাল শূন্য, তখন হিলাল উদ্দিন শূন্য, আর শূন্যের সঙ্গে শূন্যের তখন সাক্ষাৎ হয়ে গেছে, শূন্য শূন্যের সঙ্গে মিশে গেছে। নদী যতক্ষণ তার স্রোতের মধ্যে, তার এরিয়ার মধ্যে চলে, ততক্ষণ নদীর নাম আছে। হতে পারে তার নাম ভাগীরথী, হতে পারে তার নাম তিস্তা, হতে পারে তার নাম পদ্মা। কিন্তু এই নামধারী নদীগুলি যেই মাত্র সাগরে মিশে গেল, আর ওই সাগরের ওই পানি দেখে কেউ বলবে এটা ভাগীরথীর পানি, এটা তিস্তা, কি এটা পদ্মার পানি? আর কেউ বলতে পারে? তার নাম শেষ। এক মহান অস্তিত্বের সঙ্গে সে খেলে গেছে। তাই হিলাল উদ্দিন যতক্ষণ পর্যন্ত ব্যক্তিগতভাবে বাঁচছে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে ভয় আছে, আমার ব্যবসা হারিয়ে যেতে পারে, আমার ছেলে মেয়ে পুত্র তাদের কি হবে, তারা হারিয়ে যেতে পারে। কিন্তু হিলাল উদ্দিন যখন ধ্যানস্থ হয়ে যাবে তখন মহান অস্তিত্বের খবর নেবে, কিন্তু তার জীবনে যারা আছে তারা জীবনে থেকেই যাবে। আমার নবীজির জীবনে কি হোসেন হাসেন ছিল না? মা ফাতেমা ছিল না? হযরত আলী ছিল না? তিনি ধ্যানস্থ হয়েছেন, তিনি দিদারে গিয়েছেন, তারপরেও কি তারা ছিল না? কেন হারিয়ে যাওয়ার ভয়? ইসলাম কখনো সংসার ত্যাগের কথা বলেই না।
শুধু চেতনার গুরুত্ব দিন, চেতনার গুরুত্ব দিন। চেতনার অপমান করে ফেলাচ্ছেন আপনারা, চেতনার অবমাননা করছেন। এটা মনুষ্য সমাজের কলঙ্ক অধ্যায়। একটা বানরকে যদি দশজনের সামনে উলঙ্গ করা হয়, আপনারা অনেকেই দেখবেন যে অনেকেই বানরকে পোশাক পরায়, এই বানরকে যদি দশজনের সামনে উলঙ্গ করে দেওয়া হয় তার কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনাকে দশজনের সামনে উলঙ্গ করলে আপনি মৃত্যুর আগে পর্যন্ত ভুলতে পারবেন না। কেন? প্রশ্ন করুন, কেন? কারণ দশজন যখন আপনাকে জোর করে উলঙ্গ করেছে তখন ওই দশজন আপনার চেতনার অপমান করে ফেলেছে। আর আপনি যখন দুনিয়ার দাঁড়িয়ে এই মিথ্যার জালে ফেসে গিয়েছেন, অবিবেকী হয়ে গিয়েছেন, মনুষ্যত্বকে জবাই দিয়েছেন, তখন কি আপনি ওই চেতনার অপমান করছেন না? আপনি নিজে নিজের চেতনাকে অপমান করছেন না? আমরা মানুষ, মনুষ্য জাতিরা কেউ আমরা মায়ের সাথে বা মেয়ের সাথে আমরা আলিঙ্গন, আমরা সম্মেলন করতে পারি না, কারণ আমাদের একটা চেতনা আছে, আমরা চেতনার দাম দিই সেখানে। আমি মায়ের সাথে যদি একই রুমে সারা রাত শুয়ে থাকি, আমি মেয়ের সাথে যদি একই রাতে সারা রাতে যদি মেয়ের সাথে আমি ঘুমিয়ে থাকি, কখনো কি আমাদের ভেতরে কাম ভাব জাগে? জাগে না। কেন? আমরা পশু নই, আমরা চেতনার দ্বারাই প্রভাবিত হয়ে আছি। কিন্তু যখন আপনি এই দুনিয়ার মোহে পড়ে পড়ে আপনি হিন্দু মুসলমান বিচার করছেন, মানুষকে আলাদা আলাদা ভাবে বিচার করছেন, ছোট বড় বিচার করছেন, ভালো মন্দের বিচার করছেন, যখন আপনি নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বুঝছেন না, আপনি কি চেতনার অপমান করছেন না? আপনি কি চেতনার অপমান করছেন না? এগুলা ভালো করে বুঝুন। একলা হয়ে যাওয়ার বিষয়টা স্রেফ অন্য কিচ্ছু না, কেবল মান আর সম্মান পাওয়ার বড় বাসনা আমাদের মধ্যে। যেখানে যাবেন, হাটে বাজারে দোকানে মার্কেটে, আপনি যেখানেই যাবেন, যেখানেই দেখবেন দু পাঁচজন এক জায়গায় হয়েছে, কথাবার্তা হচ্ছে, প্রত্যেক জনেরই চেষ্টা আমার কথাটা ওপরে থাক, আমার কথাটা ওপরে থাক, সবাই আমাকে সম্মান করুক। দেখতে পাচ্ছেন না? আপনি ক্রিকেটের একটা দল করেছেন, সেখানে আপনি ক্যাপ্টেন হতে চাইবেন। আপনি যে পাড়াতে বাস করছেন সেখানে আপনি মেম্বার হতে চাইবেন, মোড়ল হতে চাইবেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রতিযোগিতায় আমরা উচ্চ শিখরে যেতে চাই। এটা অন্যায় নয়, এটা আমাদের অন্তরের করে বসে আছে, অন্তরের করে বসে আছে। আমরা ছোটখাটো জিনিস নয়, সত্যি আমরা উচ্চতা চাই, কিন্তু সেই উচ্চতা ছিল আমাদের মানবতার উচ্চতা, সেই উচ্চতা ছিল আমাদের প্রজ্ঞার উচ্চতা, সেই উচ্চতাই ছিল আমাদের চেতনার উচ্চতা। কিন্তু সেই চেতনার দাম দিতে আমরা শিখিনি, আমরা চেতনার অপমান করতে শিখেছি।
না হলে মানুষ কখনো ধর্ষণে লিপ্ত হতো, মানুষ কখনো চোর হতো, মানুষ কখনো অবিবেকী হতো, মানুষ কখনো একজন অপরজনকে ঠকাতো। চেতনার অপমান করতে আমরা শিখেছি। চেতনা যা চাই তা আমরা দিতে চাই না, চেতনা তার উচ্চ শিখরেই উঠতে চাই, কিন্তু সেটাকে আমরা অন্যরকম ভাবে দুনিয়াদারি চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে যেন চেতনাকে আমরা বড় করতে চাইছি, আর এটাতেই আর এহাতেই চেতনার অপমান হয়ে যায়। আপনাকে আল্লাহকে ডাকতে হবে না, আল্লাহর সাড়া আপনাকে পেতে হবে না, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহর সঙ্গে লীন হয়ে যাওয়ার সুযোগ আপনার জীবনে আছে। নদী যেমন সাগর পেয়ে গেলে সে শান্ত হয়ে যায়, আর তার গতি প্রবাহ থাকে না, ঠিক তদ্রূপ যত গতি প্রকৃতি চাওয়া পাওয়া আপনার জীবনে আছে, আপনি যখন পরমের সঙ্গে লীন হয়ে গেলেন তো আপনি শান্ত হয়ে যাবেন। থাকবে আপনার সবই, সংসার, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব, পাড়া, গ্রাম, গোটা বিশ্ব আপনার সবই থাকবে, কিন্তু আপনি শান্ত, আপনি ধীর, আপনি স্থির। তখন আপনি বুঝতে পারবেন যে দুনিয়াদারিতে আমি এতদিন ভাবে কিভাবে চলছিলাম তা বুঝে উঠতে পারছিলাম না। আপনি যখন কোনো স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকবেন তখন আপনার সামনে দিয়ে বাস যাচ্ছে, টোটো যাচ্ছে, রিক্সা যাচ্ছে, মানুষ যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, সবই গতি আপনি দেখতে পাচ্ছেন, সবই ছুটন্ত, সবই দুরন্ত, সবই অস্থির, এগুলো আপনি লক্ষ্য করতে পারছেন। কিন্তু আপনি যখন কোনো ট্রেনে বসে আছেন আর পাশ দিয়ে যখন সামনে একই গতিতে আর একটা ট্রেন চলছে, তখন কি ওই পাশের ট্রেনটা দুরন্ত গতিতে চলছে এটা আপনি বুঝতে পারেন? আপনি বুঝতে পারেন না। কারণ কারণ কি? কারণ ওই গতির সঙ্গে আপনার গতির সামঞ্জস্য আছে, আপনিও ছুটছেন, তাই তো আপনি আলাদা করে দেখতে পাচ্ছেন না। এই যে দুনিয়াতে সকলেই ছুটছে, আপনিও ছুটছেন, তাই তো তাদের ছুটন তো আপনি ধরতে পারছেন না, তাদের অস্থিরতা আপনি বুঝতে পারছেন না, তাদের অশান্ত আপনি বুঝতে পারছেন না, আপনিও তো ছুটছেন। কিন্তু যেদিন আপনি শান্ত হয়ে যেতে পারবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনি স্থির স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছেন, তাই আপনি ছোট দেখতে পাচ্ছেন। যেদিন স্ট্যান্ড পয়েন্টে আপনি দাঁড়িয়ে যাবেন সেদিন এই জগৎ যে মিথ্যা, এই জগৎ যে ভুল, তা প্রত্যেকটা মুহূর্তে বদলে বদলে যাচ্ছে, সেখানে যে আপনার চাওয়া পাওয়ার আর কিচ্ছু নাই, আপনি সব স্পষ্টভাবে দেখতে পাবেন। কারণ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেই রব্বুল আলামিনের অস্তিত্বের মধ্যেই আপনি দাঁড়িয়ে আছেন, এটা আপনি বুঝে যাবেন। তাই পরিশেষে এসে সকল দরদির প্রতি আমার আহ্বান, আমাদের আরেকটি চ্যানেল আছে Bangla old tips zero one. এই চ্যানেলটি সার্চ করে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি আমার সন্তানই চালাচ্ছে। সে এখন বয়সের হিসাবে ছোট হয়ে আছে, তাকে উদ্বুদ্ধ করুন। আর তাকে উদ্বুদ্ধ করলে আপনারা যে প্রাকৃতিক সম্পদ পাচ্ছেন, নানান রকমের ফলমূল এবং খাবার দাবার, এর মধ্যে থেকেই অনেক রোগের হাত থেকে আপনারা রেহাই পেতে পারবেন। কোন রোগের কোন কোন খাবার, কোন কোন পাতা কিভাবে ব্যবহার করলে কোন রোগের হাত থেকে কিভাবে মুক্তি পাবেন, বিস্তারিতভাবে আলোচনা চলছে। আপনাদের যদি কোনো দৈহিক সমস্যা থাকে, কোনো রোগ থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন, অবশ্যই সেই মতো আপনারা পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তাই আমার ছেলেটিকে উদ্বুদ্ধ করার জন্য যে আমাদের এই চ্যানেলটির নাম হচ্ছে বাংলা ওল্ড টিপস, এটাকে সার্চ করে তারপরে সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি শুনতে থাকুন। আপনাদের পুরো জীবনটা সুস্থতার মধ্যে দিয়েই কাটাতে পারবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।